আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওগুলোর জন্য অপেক্ষা করে থাকেন বা আমাদের খোঁজখবর রাখেন বা আমাদের যারা ভালোবাসেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ার সব পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমরা একটা সর্বোচ্চ বড় আপডেট দিব আমাদের কাজের। এটা সেটা হচ্ছে আমাদের কারখানায় কিন্তু বর্তমানে যে সামনে যে আপনার সরিষা এবং ধানের যে সিজন আসতেছে, এটা তো আরো অনেক দেরি আছে, প্রায় তিন থেকে চার মাস বা দেরি আছে, কিন্তু আমাদের এখন থেকেই শুরু হয়ে যাচ্ছে। কারণ আমাদের এক মাস পরে সরিষা উঠতেছে বা কালাইয়ের সিজন আছে দেড় মাস পরে। আমাদের গাড়িতে কিন্তু ধান, গম, সরিষা, কালাই সবকিছু মাড়াই করতে পারবেন। আর যার পরিপ্রেক্ষিতে আমাদের কিন্তু তিরিশটা মেশিন রেডি করতেছি। আমাদের তিরিশটার মধ্যে তিনটা মডেল পাচ্ছেন বেশি, ডবল ফ্যান, ইন্ডিয়ান মডেল এবং বাংলা মডেল। সো ভিউয়ার্স, আপনারা যারা মেশিনগুলো অর্ডার করবেন আমাদের এখানে এসে দেখে শুনে অর্ডার করতে পারেন। আর পেছনে ক্যামেরা করে একটু আমি আমাদের কাজের যে আপডেটগুলো বা কীভাবে কাজগুলো হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করবো। আর একটা কথা সেটা হচ্ছে আমাদের কিন্তু এই সিজন শেষ না হতেই আমাদের কিন্তু গাড়িগুলো পড়ে গেছে, কারণ এই সিজনে কিন্তু আমাদের অলরেডি আজকে দুইটা গাড়ি আমরা ডেলিভারির জন্য রেডি করতেছি, এটা কালকে ইনশাআল্লাহ ডেলিভারি হয়ে যাবে। তাহলে দেখেন আমাদের এখনও কিন্তু এই যে সিজনটা যাচ্ছে, এই সিজনে কিন্তু গাড়ি ডেলিভারি শেষ হয়নি, আমাদের কিন্তু আগামী সিজনের জন্য আমরা মেশিন রেডি করা শুরু করছি। কারণ একটাই, আমি কিন্তু এইবারেও আমাদের টার্গেট ছিল প্রায় একশো বিশ থেকে একশো দশটা গাড়ি, সে জায়গায় কিন্তু আমরা একশো তিরিশটা গাড়ি তৈরি করছি। তারপরে কিন্তু আমরা একশো পঞ্চাশটার মতো অর্ডার ছিল আমাদের, প্রায় আমরা বিশটা অর্ডার নিতেই পারি নাই, বিশটা অর্ডার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা আমাদেরকে অর্ডার দিছে সেটা আলহামদুলিল্লাহ একশো আমরা তিরিশটার মতো গাড়ি দিয়েছি আমরা এই সিজনে। আমাদের সামনের সিজন টার্গেট আছে আমরা কমপক্ষে আমরা একশো ত্রিশ থেকে পঞ্চাশটা গাড়ি দিব। তারপর আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা লেট করবেন না। যারা আমাদের এখানে মেশিনগুলো অর্ডার করতে চান তারা আমাদের কারখানায় এসে সরাসরি দেখে শুনে মেশিনগুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ধামইরহাট, নওগাঁ, নওগাঁ জেলা ধামইরহাট থানা। আমাদের এখানে অনেক কারখানা আছে, অনেক দোকান আছে, আপনারা সরাসরি এসে দেখবেন, দেখে শুনে যদি ভালো লাগে নেবেন, তবে নিতে হবে না। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু আজ থেকে ধান মারা মেশিনের কাজ শুরু হয়ে গেছে, আর দুইটা মেশিন ডেলিভারি হচ্ছে। এটা এই গত সিজনেরই, এখনো ধান মারাই অনেক জায়গায় শুরু হয় নাই, এই জন্য দুটা মেশিন আমাদের ডেলিভারি হচ্ছে ওই এলাকাগুলোতে। এই পাশে আমরা দেখতে পাচ্ছেন পাতি টাতি সবগুলো আমরা রেডি করে নিচ্ছি এবং এ পাশে অ্যাঙ্গেলগুলো রেডি করে নিচ্ছি আমরা। আমাদের শেপ চলে আসছে, অনেক মোটা মোটা শেপ, এই যে শেপগুলো চলে আসছে, এগুলো আমরা আপনাদের মেশিনে আমরা সেটিং করব। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু মোটামুটি কিন্তু অনেকগুলো অর্ডার হয়ে গেছে বা অর্ডার হচ্ছে। এবং এই যেখানে দেখেন লোহার হাফ তৈরি হচ্ছে, এটা লোহার প্লেট হাফ তৈরি হচ্ছে এখানে। এই যে চল্লিশ ইঞ্জিন, চল্লিশ ইঞ্জিন উঠবে আমাদের গাড়িতে, দুইটা গাড়ি আছে আমাদের এখানে। তো ভিউয়ার্স, আপনারা যারা রাসেল কোম্পানির খোঁজখবর রাখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দেখেন আমাদের এখানে নতুন সিজনের গাড়ি তৈরি হচ্ছে, বাম্পার রেডি করা হয়ে গেছে বিশটা।
বিশটা বাম্পার, বিশটা ডালা রেডি করা হয়ে গেছে। ডাবল ফ্যানের গাড়ি ভার্সন থ্রি এবং ইন্ডিয়ান মডেল গাড়ি ডেলিভারি হচ্ছে আমাদের। আর নতুন করে তিরিশ টাকার কাজ হচ্ছে, আপনাকে তো বললাম। এটা ইন্ডিয়ান মডেল, আর পাশে একটা ডবল ফ্যান, আপনার সাইক্লোন যেটা বলে ডবল ফ্যান। আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ি কিন্তু শেপ আলাদা, এই জিনিসটা খেয়াল রাখবেন, আমাদের কিন্তু শেপ আলাদা, পুলি থাকবে পিছনে, শেপ আলাদা। এখানে গিয়ার সেটিং এর কাজ চলতেছে, স্পেশাল বক্স। তো ভিউয়ার্স, আমাদের তিরিশটা সরিষার জন্য রেডি করতেছি মেশিন। আপনারা সিজনের শেষের দিকে না আসে অবশ্যই একটু আগে ভাগে আসে, মেশিনগুলো যাদের লাগবে এখানে অর্ডার করে আপনার মেশিনগুলো নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। অন্যথায় সিজনের শেষের দিকে আসলে আমরা কিন্তু আপনাদের অর্ডারগুলো নাও নিতে পারি, যার কারণে আমাদের আগামী সিজনের জন্য মেশিন রেডি শুরু হয়ে গেছে। আপনারা যারা আসবেন অবশ্যই ভালো এবং হাই কোয়ালিটি মেশিন পাবেন, এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা আসতে পারেন আমাদের লোকেশন নিয়ে। ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.